আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের এই জনসমুদ্রের শ্রদ্ধাভাজন সভাপতি, শ্রদ্ধাভাজন প্রধান অতিথি, শ্রদ্ধাভাজন প্রধান বক্তা এবং শ্রদ্ধাভাজন বিশেষ অতিথিবৃন্দ এবং আমার প্রাণ প্রিয় সাতক্ষীরা বিএনপির পরিবারবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাধীনতার মহান ঘোষক, বীর উত্তম এবং বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব, তিনবারে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, বাংলাদেশের উন্নয়নের রূপকার, স্বনির্ভর বাংলাদেশ গড়ার রূপকার বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, বাংলাদেশের এগারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, আগামী দিনের বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান সাহেব ছয় হাজার কিলোমিটার দূরে থেকে এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা আরো নয়টা অঙ্গ সংগঠন সহযোগী সংগঠনকে এমনভাবে তিনি সুসংগঠিত করেছেন যাতে করে আগামী যে নির্বাচন জাতীয় সংসদ হবে, শুধু সাতক্ষীরা চারটি আসন নয়, বাংলাদেশের তিনশো আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জয়লাভ করবে ইনশাআল্লাহ। এই জানতে পারে একটি ষড়যন্ত্র চলছে, ষড়যন্ত্র চলছে, সেই ষড়যন্ত্রের সাথে একটি দল মিশে গেছে, যে দলটি ছিয়াশি সালেও লাল দিঘির ময়দানে বক্তব্য থেকে পিছিয়ে গিয়ে বেইমানি করেছিল, স্বাধীনতা যুদ্ধের সময় বেইমানি করেছিল এবং ছিয়ানব্বই সালে বারোই জুনের নির্বাচনের আগে বেইমানি করেছিল। তারা অনেক স্বপ্ন দেখতেছে, কিন্তু আমি বলবো আপনাদের কোনো স্বপ্ন কাজে লাগবে না। আমাদের আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব একটি কথা আপনাদের উদ্দেশ্যে বলেছে, আপনারা শান্তি পাবেন। বলেছেন কি যে মিছিল দুর্দিনে দুঃসময়ে মিছিলের শেষ প্রান্তে যে ব্যক্তিটি ছিল, যে কর্মী ছিল, তারা আপনারা তাকে মূল্যায়ন করবেন, আদর্শযুক্ত করে রাখবেন। তাই আপনাদের কথা দিচ্ছি, আপনারা যদি নির্বাচিত হয়ে বাংলাদেশের সরকারের ক্ষমতায় যায়, আমাদের নেতৃবৃন্দ সহ অবশ্যই ওই বিগত আঠারো বছরে তারেক রহমানের আহ্বানে আপনারা যারা ত্যাগ তিতিক্ষা করেছেন, জেল জুলুম খেয়েছেন, তাদের অবশ্যই মূল্যায়ন করবো। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আল্লাহ হাফিজ, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।